আসসালামু আলাইকুম। আমার এখানে একটা জীবন গাছ ছিল, অনেক বড়, তবে ঝড়ের কারণে ভেঙে পড়ে গেছে। গাছটা অনেক আগেই মারা গেছিল, তবে গাছটা কিছুদিন যাবৎ পড়ে আছে এখানেই। তাই ভাবছি গাছগুলো ঝুড়ে বাড়িতে নিয়ে যাই, বাড়িতে নিয়ে যেয়ে খড়ি বানানো যাবে। তবে এই জীবন গাছের ডালগুলো অনেক শক্ত, আর এই গাছটাতে লতা পাতা একেবারে পেঁচিয়ে আছে, এজন্য কাটাও যাচ্ছে না, বাইরে বের করাও যাচ্ছে না। এজন্যই ভাবলাম এই লতাগুলো আগে কেটে সাফ করে নিই, তারপরে ডালগুলো ছেঁটে বাইরে নিয়ে যাব। এই গাছটা অনেক আগে এখানে পড়ে আছে, তবে বৃষ্টি পানির কারণে আমি এই গাছগুলো ঝুড়ে বাড়িতে নিয়ে নিই। এগুলো বাড়িতে নেওয়ার জন্য সময় পাচ্ছিলাম না, আজকে হঠাৎ সময় পালাম, এজন্য ভাবছি এই গাছের ডালগুলো সব ছেঁটে এক জায়গায় গুছায় রাখি, তারপরে বাড়িতে নিয়ে যাব। এখন বাড়িতে নিয়ে যাওয়ার কোনো পরিস্থিতি নেই, পানির কারণে মাঠ থেকে বাড়িতে যাওয়া খুবই সমস্যা হচ্ছে। আর এই গাছটা এখানে থাকাতে মানুষের হাঁটা চলাচল অনেকটা অসুবিধা হচ্ছে। আর এই গাছটা পড়েছিল একবারে ধানের ভুঁইর মধ্যেই পড়ছিল, তবে ওনারা এখানে তুলে দিয়ে গিয়েছে আলির উপরে। তবে এই ডালগুলো আমার হলদি লাগানো আছে, হলদি গাছগুলো অনেক হলদি গাছ ভেঙে ফেলেছে। এখন এই গাছটা আমার ঝালের ভুঁইর মধ্যে রেখে দিলাম, খড়িগুলো গুছায় এখানেই রেখে দেব, কারণ এখানে এখন বর্তমান কোনো আবাদ করতে পারছি না। এই জমিতে আবার আবাদ শুরু করব 2 থেকে 2.5 মাস পরে, ততক্ষণে এই জমিটা খালি পড়ে থাকবে। তবে খালি ফেলে রাখবো না, ভাবছি পানিগুলো শুকালে এখানে এই অবস্থায় সার বুনে দেব। সার বুনে দেওয়ার পরে ভিতরে যে ঘাস হবে এই ঘাসগুলোই আমি গরুকে খাওয়াবো। এই গাছের ডাল পড়ে আমার হলদি গাছ অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। তবে আর কি করা, আমার এই গাছে আমারই ফসলের ক্ষতি হয়েছে, কিছুই করার নেই। এই জমিটা আলির পাশ করে সমস্ত জায়গা পরিষ্কার করার প্রয়োজন, গাছগাছালিতে একেবারে ভরে গেছে। এইটা হচ্ছে খই গাছ, এই খই গাছটা ভাবলাম মেরে ফেলবো একবারে, তবে এখন আর মারার ইচ্ছা নাই। নতুন আবাদ শুরু করার সময় ভুঁই যখন চাষ দিব তখন মেরে ফেলবো ইনশাল্লাহ, কারণ এই গাছের ছায়ায় আমার ফসলের অনেকটাই ক্ষতি হচ্ছে। তাছাড়া এই বছর অনেক ফুল আসছিল, তবে খই ধরেনি এই গাছে, এজন্য ভাবছি এই গাছটা রেখে কোনো লাভ নাই।
এখন মাত্র একটাই ডাল কাটলাম, কারণ আমি এই ডাল দিয়ে একটু ঘিরে দেব। মানুষ যাতায়াতের জন্য আমার জমির মধ্য দিয়ে যাওয়া আসা করছে, যার কারণে আমার হলদি গাছগুলো অনেক ভেঙে ফেলেছে। হলদি লাগানো আছে, এই হলদি লাগানোর মধ্য দিয়েই পথ বানিয়েছে লোকজন। অন্য পথ থাকতেও শর্টকাটের জন্য এই হলদি গাছের মধ্য দিয়ে যাওয়া আসা করছে মানুষজন। এজন্য অনেক হলদি গাছ নষ্ট হয়ে গিয়েছে আমার। এজন্য ভাবছি এই কাঁটা দিয়ে এটা ঘিরে দেব। আর এই খই গাছের ডালে অনেক কাঁটা থাকে, এই কাঁটা দিয়ে ঘিরে দিলাম ভালো করে, যেন এখান দিয়ে মানুষজন যাতায়াত করতে না পারে। ভালো পথ থাকতেও তারা এই পথ দিয়ে যাওয়া আসা করে, এজন্য ঘিরে দিলাম। আলহামদুলিল্লাহ আমার হলদি গাছগুলো অনেক ভালো হয়েছে। ইনশাল্লাহ আশা করছি এই বছর অনেক হলদি ফলন পাবো। তবে এই হলদি আমার বিক্রি করার জন্য না, এই হলদি আমার খাওয়ার জন্যই রেখে দিই। আগামী বছরও এখানেই লাগাইছিলাম অল্প, তবে ভালোই ফলন পাইছিলাম এখান থেকে। এই বছর একটু বেশি পরিমাণে লাগাইছি আলির কোল দিয়ে, আলির ধার দিয়ে। কৃষকদের কাজের কোনো শেষ নেই, সকাল দুপুর বিকাল সব সময় কাজ করতে হয় তাদের। এখন আমি গরুর জন্য ঘাস কেটে নিয়ে যাব। এইভাবে প্রতিদিনই গরুর জন্য ঘাস কাটতে হয়, গরুর জন্য ঘাস কাটতে হয়, কৃষিকাজ করতে হয়, বিভিন্ন ধরনের কাজ করতে হয় কৃষকদের। এখন এই ঘাসগুলো বাড়িতে নিয়ে যেয়ে গরুকে খাওয়ানোর পরেই নিশ্চিন্ত হব। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামার ও কৃষিকাজে বরকত দান করেন। আমিন।